অলরেডি কিন্তু দুই হাজার পঁচিশ সালে নতুন পিঠে চলে আসলাম। তো ভাই, দুই হাজার পঁচিশ সালে নতুন কি আপনার আসছে বা নতুন কি চমক দিতেছেন?
দুই হাজার পঁচিশ সালে ভাই একবারে লেটেস্ট এবং আপডেট এস ওয়ান প্রো দেখতে পাচ্ছেন, এরপর হচ্ছে ফাইটার টু পয়েন্ট জিরো দেখতে পাচ্ছেন এবং প্লাস প্রো দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এইগুলার ভিতরে কিন্তু আপনারা এখন বর্তমানে যদি হোসেন ভাই ব্লগ দেখে আসেন সেক্ষেত্রে কিন্তু ইনস্ট্যান্ট ক্যাশব্যাক থাকবে। অবশ্যই হোসেন ভাই রেফারেন্স দিতে হবে এবং সেই সাথে আমরা একটা প্রিমিয়াম কোয়ালিটির হেলমেটও গিফট করবো এবং বাইক কাভারও থাকবে।
আচ্ছা, শুনলাম ভাই দুই হাজার পঁচিশ সালে নাকি আপনাদের একটা বাইক আসছে, এক এক চার্জে কত কিলোমিটার যায় বলবেন?
এক চার্জে আপনার একশো সত্তর কিলোমিটার, এই যে ভাই দেখতে পাচ্ছেন,
এই যে সেই গাড়িটা যেটা কিনা আমাদের বাইরের একটা গাড়ি, মানে সবাই আকাঙ্ক্ষা আছে হোসেন ভাই, আমরা যেহেতু ট্যুর দেওয়ার জন্য, যেহেতু আমরা একটু মাওয়া টাওয়া যাই, নারায়ণগঞ্জ থেকে বা ঢাকা থেকে মাওয়া যাই, তারা কিন্তু চাচ্ছে যে বাইক ইলেকট্রিক বাইক খরচ কম এবং খরচ কম হয়, এদের জন্য এই বাইক দিলে বেস্ট হবে আর কি। একশো সত্তর কিলোমিটার বাইক।
এবং একশো সত্তর কিলোমিটার। এটার পাশাপাশি কিন্তু এই যে পিঙ্কি দেখতে পাচ্ছেন প্লাস প্রো, এটার ভিতরে যে কালার আছে স্কাই ব্লু এবং প্লাস প্রো ভিতরে pink colour, maroon colour, green কালারও আছে। এটাও কিন্তু একশো সত্তর কিলোমিটার চলে। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ সাত হাজার টাকা, এটা এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা, এটা এটার প্রাইস কত ভাই? আচ্ছা ঠিক আছে।
আল্লাহর নামে করছি শুরু, জ্ঞান সাধনায় হব ধ্যানী।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার শোরুমে অনেকদিন পর চলে আসলাম।
জি
আজকে যে নতুন শোরুমে আসলাম সেগুলোর নাম ঠিকানাটা বলে দেন ভাই।
আচ্ছা, আমাদের শোরুমের নাম Eco Motors, আর আমাদের শোরুমে আসতে হলে চলে আসতে হবে বংশাল পুরাতন চৌরাস্তা। এখানে আসলে রোকনউদ্দিন মসজিদের ঠিক উল্টা সাইডেই হচ্ছে আপনার পার্ক পাবেন। পার্কের সাথেই চার পাঁচটা দোকান পরেই হচ্ছে Eco Motors এর শোরুম। আর এখানে আসলে আমাকে পেয়ে যাবেন। আর এখানে আসলে আমাদের লেটেস্ট লেটেস্ট যে মডেলগুলো আছে, Fighter two point zero, S one pro, এরপরে প্লাস প্রো, সকল মডেলগুলো আমাদের এখানে পেয়ে যাবেন। প্রথমে আমরা শুরু করতে চাচ্ছি আমাদের এই যে এস ওয়ান মডেলটি দেখতে পাচ্ছেন, এটার ভিতরে আপনার কালার পাবেন, চারটা কালার অ্যাভেলেবেল আছে, ব্লু কালার, তারপরে হচ্ছে paste colour, maroon colour, purple colour, green colour. এটার ভিতরে চারটা পাঁচটা কালার অ্যাভেলেবেল পাবেন। তবে এটার ভিতরে দশ ইঞ্চি চাকা এবং বারো ইঞ্চি চাকা, দুই সাইজের চাকা পাবেন। এই দুইটাতেই হচ্ছে যে আপনার ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার চালাতে পারবে। এটা ডাবল ডিস্ক দিয়ে দশ ইঞ্চি, হ্যাঁ, এবং এটা এক হাজার ওয়াটের মোটর। এটার প্রাইস হচ্ছে উননব্বই হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। এটা হচ্ছে বারো ইঞ্চি, এটাও ডাবল ডিস্ক ব্রেক। এটা এটা বড় সাইজের চাকা।
একটু বড় ভাই।
যারা আসলে একটু বড় সাইজের চাকা খুঁজছেন তারা আমাদের Eco Motors চলে আসবেন আমাদের শোরুমে। এবং এখানে কিন্তু বারো সাইজের দশ ইঞ্চি সকল ধরনের চাকার বাইক পেয়ে যাবেন। এবং এই মডেলটা দেখতে পারেন একেবারে লেটেস্ট এবং আপডেট এস ওয়ান প্রো দেখতে পাচ্ছেন। এটা ডিজিটাল মিটার, তার দুইটা রিমোট, দুইটা চাবি, এবং এটা হেডলাইটটা ব্যবহার করা হচ্ছে প্রজেক্টর। হ্যাঁ,
আচ্ছা, এই বাইকটা ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ?
এটা ছয় থেকে সাত ঘন্টা সময় লাগবে ফুল চার্জ হতে।
একবার চার্জ দিলে কত করে যাওয়া যায় এটা?
এটা আপনার পঁয়ষট্টি সত্তর কিলোমিটার চালাতে পারবে একবার চার্জ করে।
পঁয়ষট্টি সত্তর। আচ্ছা, এই বাইকটা দশ ইঞ্চি এবং বারো ইঞ্চি দোনোটা চাকাতে হয়। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিবেন। এছাড়াও যদি আপনার আরো কিছু বাইক আছে যেটা কিনা আপনার এই এই যে একটা এই মডেলটার নাম কি?
আপনার ভাই এখনো কিন্তু ধামাকা রয়ে গেছে, এখনো কিন্তু দুই হাজার পঁচিশ সালে কিন্তু মাইলেজের অনেক আপডেট হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তবে তার আগে আমি একটু আমাদের এস ওয়ান এর সিটের নিচে দেখাতে চাই যে এটা সিটের নিচে কিন্তু অনেক জায়গা আছে এবং প্রিমিয়াম কোয়ালিটি লুকিং গ্লাস পাচ্ছেন, এটা অনেক জায়গা। তো এটা আপনারা নিতে চাইলে আমাদের Eco Motors যোগাযোগ করবেন, আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে এবং আপনারা চাইলে খুব সহজে গুগল ম্যাপের মাধ্যমে Eco Motors শোরুমে চলে আসতে পারেন।
আচ্ছা, বারো ইঞ্চিটার প্রাইসটা কত ভাইয়া?
এটা পঁচানব্বই হাজার আর দশ ইঞ্চি হচ্ছে আপনার উননব্বই হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে যেটা কালারটা
এরপরে এটা হচ্ছে প্লাস প্রো, হ্যাঁ এটা কিন্তু বারো ইঞ্চি চাকা, বারো ইঞ্চি চাকা এবং এটাতে ডাবল ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে এবং পাশাপাশি এটাতে কিন্তু আপনার ফুট রেস্ট ব্যবহার করা হয়েছে।
প্লাস প্রো, এটা বারো ইঞ্চি।
আমাদের ভিউয়ার্সরা বা আমাদের কাস্টমাররা যারা অনেকেই হচ্ছে যে পিছনে বসে, এই জন্য বলে যে এখানে পা রাখতে সমস্যা হয়, তখন এটা কিন্তু আমরা আপডেট করেছি, ফুট রেস্ট লাগিয়ে দিয়েছি। আপনি এটা ফোল্ড করতে পারবেন, খুলেও রাখতে পারবেন, দুটো অপশনই আছে। এবং
এখন যে পিলার বসবে আরামে ধরে ধরে বসতে পারবে।
হ্যাঁ ক্যারিয়ার বড় আছে, ছোট আছে, দুইটা ভাবেই পাবেন। এবং পাশাপাশি আমাদের এখানে ড্যাশবোর্ডে ফিচারগুলো আপডেট করা আছে, রিভার্স গিয়ার পাচ্ছেন, ক্রুজ কন্ট্রোল এবং পার্কিং অন অফ, এবং রিমোটটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ দুইটা চাবি দুইটা রিমোট থাকবে। এবং এখন যে মিটারটা আছে খুবই চমৎকার এবং আপডেটেড, টোটাল একটা ফুললি ডিজিটাল মিটার পাচ্ছেন। এবং সামনে যে হেডলাইটটা এটা হচ্ছে এলইডি লাইট। তবে সবচেয়ে বড় কথা দুই হাজার পঁচিশ সালে এসে আমরা কিন্তু ভাই এখন একশো সত্তর কিলোমিটার একবার চার্জ করে চালাতে পারতেছি, একশো সত্তর।
একশো সত্তর। আচ্ছা, বিদ্যুৎ খরচ কত হবে ভাইয়া?
এটা আপনার এক থেকে দেড় ইউনিট কারেন্ট খরচ হবে। তো এটার বর্তমান মূল্য হচ্ছে এক লক্ষ সাত হাজার টাকা।
এক লক্ষ সাত হাজার টাকা। গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে দিয়ে যাচ্ছে?
এটার মোটর হচ্ছে এক বছর replacement guarantee, battery three month replacement guarantee এবং হচ্ছে কন্ট্রোলার ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এরপরে ভাইয়া
এরপরে দেখতে পাচ্ছেন ই নাইন, এটার দাম হচ্ছে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
এটা হচ্ছে আপনার সিঙ্গেল ডিস্ক ব্রেক, সামনে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। এটা এক হাজার ওয়াটের, এটা একবার চার্জ করে আপনি পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার চালাতে পারবেন।
আচ্ছা, এই বাইকগুলো যে দেখতেছেন, যারা কিনা এই ধরনের অ্যাক্সেসরিজ খোঁজেন বা অনেক সময় কিন্তু আমরা ইলেকট্রিক বাইক নিয়ে অ্যাক্সেসরিজ পাওয়া যায় না, এই যে আপনার কাছে অ্যাভেলেবেল আছে কিনা?
আমাদের কাছে সকল ধরনের মডেলের এই আমাদের Eco Motors যত মডেল আছে সবগুলোরই স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা হয়তো বা অনেক শোরুমে যেয়ে থাকবেন, তারা হয়তো বা বলবে যে পার্টস পাওয়া যায় না, তবে আপনাদের সুবিধার্থে আমরা বলবো যদি আপনারা চান আপনি বাইকের সাথে সাথে পার্টসটাও আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন।
এরপর কোন মডেলটা দেখবো?
এরপরে দেখবো ভাই আমাদের একেবারে আপডেট এবং লেটেস্ট, সেটা হচ্ছে যে ফাইটার টু পয়েন্ট জিরো। এটার ভিতরে চারটা কালার অ্যাভেলেবেল পাবেন।
মাশাআল্লাহ, বাইকটা যদি দেখেন, মানে আমি যদি তো আপনি
এটা হচ্ছে আপনার গ্রিন কালার, পার্পল কালার এবং হচ্ছে গ্রে গ্রে গ্রিন কালার। হ্যাঁ
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর।
এই বাইকটা কিন্তু অনেকটা অ্যাট্রাকটিভ টাইপ, মানে অনেক বড় সড়ো আর কি। হ্যাঁ, দেখেন কত সুন্দর।
হ্যাঁ,
এটা কয়টা কালার পাবো ভাইয়া?
এটার ভিতরে চারটা কালার অ্যাভেলেবেল আছে, এখানে তিনটা দেখতে পাচ্ছেন এবং এটার সাথে আরেকটা কালার, সেটা হচ্ছে মেরুন কালার পেয়ে যাবেন।
আচ্ছা
তবে আপনার সামনে যেটা সেটাই হচ্ছে ফাইটার টু পয়েন্ট জিরো। এটা একবার চার্জ করে কিন্তু একশো সত্তর একশো পঞ্চাশ কিলোমিটার চালাতে পারবেন। করে দেখাচ্ছি, দেখেন মিটারটা একেবারে লেটেস্ট এবং আপডেট।
আচ্ছা, এটা তো অন করার সিস্টেমটা হচ্ছে মানে দুইভাবে অন করা যায়, আমার একটু দেখেন তো কীভাবে।
একটা হচ্ছে আপনি চাবি ছাড়া চাইলে রিমোট স্টার্ট করতে পারবেন,
আচ্ছা আচ্ছা
আর স্টার্টের পরে এখানে পি লেখা আছে, এটা আউট এবং ইন দুইটাই করতে পারবেন। হ্যাঁ, এবং এখন আমাদের Eco Motors এর বাইক অথেন্টিক কিনা সেটা বোঝার জন্য কিন্তু মিটারে এভাবে লেখা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
এবং পাশাপাশি এখানে হচ্ছে যে আপনার বোল্ট, কিলোমিটার, স্পিড, তারপরে গিয়ার এবং সিগন্যালগুলো আপনারা মিটারেই দেখতে পারবেন। এবং আমাদের বাইকগুলো এখন অনেক আপডেট করা হয়েছে, ইমার্জেন্সি ইন্ডিকেটর এবং পাশাপাশি ইন্ডিকেটরের সাথে সাউন্ডও অ্যাড করা হয়েছে। এটা সামনে পিছনে যদি আমরা দেখি যে ইন্ডিকেটরটা কত চমৎকার।
এই পাঁচটা লুকটা দেখেন মাশাআল্লাহ খুব চমৎকার। ভাই এটা তো আপনার সামনে দিয়ে পকেট সিস্টেম না, যেটা আমি বলছিলাম, মানে বোতল টতল বা বাজার সদাই করলে ক্যারিয়ার করা যাবে।
হ্যাঁ, এখানে আপনি ব্যাগট্যাগ ঝোলাতে পারবে। এখানে চাইলে প্রয়োজনীয় কিছু ডকুমেন্টস, মোবাইল, পানির বোতল অনেক কিছু ক্যারি করতে পারবে। এবং পাশাপাশি যাদের হচ্ছে মোবাইল চার্জ করতে মনে থাকে না, ইউএসবির মাধ্যমে এভাবে চার্জ করতে পারবে।
আচ্ছা, এই সময় অনেকে কমেন্ট করেছেন ভাই আমরা যেহেতু নতুন দেখতেছি পঁচিশ সালে, সামনে কিন্তু বর্ষা আসতে বা বৃষ্টি আসতেছে, এই বাইকগুলো মানে পানিতে ভিজবে বা বৃষ্টিতে ভিজতে কোনো সমস্যা হবে কিনা?
না, আমাদের এই মোটরটা ভাই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে I P sixty eight, I P sixty eight motor. এটা এক হাজার ওয়াটের। এটা যে কোনো কাদা পানিতে আপনি চালাতে পারবেন, কোনো ধরনের সমস্যা নাই, পানি লাগলেও সমস্যা নাই। এবং আমাদের সামনে যে রিমটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু অ্যালুমিনিয়াম রিম। হ্যাঁ, এটা কিন্তু জং মরিচা কোনো কিছু ধরবে না। এবং পাশাপাশি এটা যে সকেট জাম্পার গুলো ব্যবহার করেছে দুইটাই হাইড্রোলিক সকেট জাম্পার এবং ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
এটার প্রাইস কত ভাইয়া?
এখন এটা এক লাখ দশ হাজার টাকা। এখন দেখাবো হচ্ছে যে এটার আমি লাইট, এই যে দেখতে পাচ্ছেন এটা ডিআরএল, এরপর হচ্ছে এটা প্রজেক্টর লাইট। হ্যাঁ, এটা আলো কিন্তু অনেক।
দেখেন খুব চমৎকার। আচ্ছা, এটা ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ?
এটা ফুল চার্জ হতে সময় লাগবে আপনার আট থেকে নয় ঘন্টা। এবং এটার স্পিডটা আমি একটু দেখাই আমার ভিউয়ার্সদের, যে মিটারটা কত চমৎকার। এবং পাশাপাশি ক্রুজ কন্ট্রোল ব্যবহার করা হয়েছে, রিভার্স গিয়ার।
এই মডেলগুলো তো তাই না?
হ্যাঁ, এটারই কালার হচ্ছে এগুলো দেখতে পাচ্ছেন, এটা গ্রে গ্রিন কালার, এটা হচ্ছে আপনার গ্যালাক্সি ব্লু, এটা হচ্ছে গ্রাস গ্রিন, এবং এটার ভিতরে সেম মেরুন কালার পেয়ে যাবেন।
আচ্ছা, রেঞ্জের গাড়িটা বড় সড়ো দেখেন, অনায়াসে তিনজন বসতে পারবে।
এবং যারা হচ্ছে যে ভাঙাচোরা রাস্তাতে চালান, যারা বারো ইঞ্চি চাকা দিয়ে অনেকেই খুঁজতেছেন, তবে আমাদের কাছে আসলে অ্যাভেলেবেল কিন্তু বারো ইঞ্চি চাকার গাড়ি পেয়ে যাবেন। এবং বারো ইঞ্চি চাকা যে কোনো ভাঙা রোডে চালানোর জন্য বেস্ট।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস বর্তমানে কত যাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে ভাইজান এক লক্ষ দশ হাজার টাকা। এবং এটার থেকে যদি আপনি একটু মাইলেজ কম নেন, দেখা যাচ্ছে যে আপনার মোটামুটি একশো পঞ্চাশ কিলোমিটার, সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে এক লাখ পাঁচ হাজার টাকা। এবং যারা হচ্ছে যে আমাদের এই ভিডিও দেখছেন সবাই ধৈর্য সহকারে দেখবেন। এবং আপনারা চাইলে আমাদের কাছে মাত্র পাঁচ হাজার টাকা বুকিং মানি দিয়েই আপনার নিকটস্থ যে কুরিয়ার সার্ভিস আছে সেখানে আপনার পছন্দের বাইকটি পৌঁছে যাবে। এখানে বাকি পেমেন্ট করে আপনি বুঝে নিতে পারবেন আপনার বাইকটি। এবং পাশাপাশি আপনারা যারা ইএমআই করতে চান তারা কিন্তু উনত্রিশ থেকে বত্রিশটা ব্যাংকের মাধ্যমে তিন থেকে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই করতে পারবেন।
এরপর কোনো মডেলটা দেখবো ভাই,
এখানে আমাদের আছে আপনার হচ্ছে প্লাস প্রো আছে, জিটি মডেল আছে, এস ওয়ান প্রো আছে, ফাইটার টু পয়েন্ট জিরো আছে। এই মডেলগুলো সবই আমাদের কাছে দুই হাজার পঁচিশ সালের একদম লেটেস্ট আসছে, এই সপ্তাহেই ঢুকেছে আমাদের।
প্রাইস একটু বলে দেন ভাই, এটার প্রাইসটা একটু।
এটা হচ্ছে প্লাস প্রো, এটার প্রাইস হচ্ছে এক লাখ সাত হাজার টাকা। এটা ফাইটার টু পয়েন্ট জিরো, এটা এক লাখ দশ হাজার। এটা জিটি মডেল, এটার প্রাইস হচ্ছে আপনার বিরানব্বই হাজার পাঁচশো। এটা এস ওয়ান প্রো, এটা পঁচানব্বই হাজার টাকা।
এটা মাইলেজ পাবো কত ভাই? এটা মাইলেজ
এটার মাইলেজ যাবে আপনার আশি কিলোমিটার, আর এটা যাবে আপনার সত্তর কিলোমিটার। এটা একশো সত্তর এবং একশো সত্তর কিলোমিটার। এবং এস ওয়ান এর ভিতরে আপনার আরেকটা সেকশন আছে যেটা হচ্ছে দশ সাইজ দিয়ে ডাবল ডিস্ক ব্রেক, এটার প্রাইস হচ্ছে উননব্বই হাজার পাঁচশো টাকা। এটা পঞ্চান্ন ষাট কিলোমিটার চালাতে পারবে, কালার আছে অ্যাভেলেবেল।
তো ভাই কেউ যদি শোরুমে আসতে চায়, শোরুমের ঠিকানাটা আরেকবার বলে।
আমাদের শোরুমে আসতে হলে সরাসরি চলে আসতে হবে বংশাল পুরাতন চৌরাস্তা। এখানে আসলেই আপনি পার্কের সাথে ঠিক চার পাঁচটা দোকান পরে হচ্ছে Eco Motors শোরুম, অথবা আপনি যদি সেটাও না চিনতে পারেন সেক্ষেত্রে আপনার জন্য ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে এবং আপনি খুব সহজে গুগল ম্যাপের মাধ্যমে আমাদের শোরুমে চলে আসতে পারবেন।
ঠিক আছে, তো বেশ, আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার কোনো নামাজ পড়ে নিশ্চয়ই দেখবেন। আসসালামু আলাইকুম।